ব্যারাকপুর গুলিকাণ্ডের পর ঘটনাস্থলে এলেন ব্যারাকপুরের পৌরপ্রধান উত্তম দাস। তিনি কি বললেন শুনে নেব।
উত্তমদা, দিনে দুপুরে যেভাবে গুলি চললো একজন যুবকের উপরে, তিনজন এখনো পর্যন্ত ধরা পড়লো না, একেবারে প্রকাশ্য রাস্তাতে ঘনবসতির মধ্যে ঘটনা ঘটলো, নিরাপত্তা নিয়ে তো প্রশ্ন উঠছে।
আপনারা যে কথাটা বলছেন সেটা আমারও দাবি, সে একই দাবি যে এদেরকে যারা ছিল, যে তিনজন ছিল, সে তিনজনকে ইমিডিয়েট এটাকে অ্যারেস্ট করতে হবে। এটা আমরা যারা বারাকপুর পৌরসভায় যারা আছি সব কাউন্সিলররা মিলে আমরা আগামীকাল ছুটি আছে, পরশুদিন আমরা সিপির কাছে, এর মধ্যে যদি ধরা না পড়ে সিপির কাছে গিয়ে একটা ডেপুটেশন দেব। আর যেটা ঘটেছে সেটা খুবই বাজে ঘটনা, এই ধরনের ঘটনাগুলি হওয়া উচিত না। আমার যতটুকু জানতে পেরেছি যে ঘটনা ঘটেছে এটা একটা অ্যাডভান্স প্রিপারেশন ছিল, তা না হলে এই ঘটনা ঘটতে পারে না।
অ্যাডভান্স প্রিপারেশন ছিল যেটা বলছি?
যে ওই ছেলেটাকে এনে এখানে, যেহেতু এটা ফাঁকা জায়গা এবং ও যদি ওখানেই মারা যেত তাহলে এই লাশটাকে হয়তো হাতিস করে দিত বা
এরকম জনবহুল এলাকা, এখানে
দেখুন, এখানে জনবহুল এলাকাটা এই ঠিকই বলেছেন, কিন্তু এই ভিতরটা যে অবস্থা আছে, সাপ্লাইটা এইভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এখানে বিচ্ছিরি অবস্থা আছে। এখানে এর আগেও আমি থানাকে জানিয়েছি যে এই জায়গাটা সবসময় একটা নজরদারি রাখতে, এখানে অনেক বাজে বাজে কাজ হতে পারে বা হয়, এই ধরনের আমরা আগেও অভিযোগ জানিয়েছি।
কোনো মোটিভ জানা না পুলিশ, কোনো মোটিভ জানা? মোটিভ কি কারণে এটা হয়েছে, হামলা কি জানা গেল?
পুলিশ এখন জানতে পারবে যে ছেলেটার গুলি লেগেছে, ইমদাদের যে ছেলেটার গুলি লেগেছে, ও জেনিতে ছিল, ওখান থেকে অ্যাপোলোতে নিয়ে যাওয়া হয়েছে। ওকে জিজ্ঞাসাবাদ করে অ্যাকচুয়ালি ওদের মোটিভটা কি ছিল সেটা বোঝা যাবে। বাকিটা সব এখন আউট অফ ডেঞ্জার যতটুকু আমার কাছে ইনফরমেশন আছে।
কেমন আছেন? রাজনৈতিক কোনো পরিচয়?
দেখুন, রাজনীতি এই ধরনের ছেলে সেভাবে, যেমন আমি এখানকার চেয়ারম্যান, 15 বছর চেয়ারম্যান, আমি ভালো করে এদের সাথে আলাপ জানি।
বলছি, আপনার দলের সাংসদ বলছে এলাকা থেকে গুন্ডারাজ খতম করবে, তাহলে কি এইভাবে প্রকাশ্যে গুলি করে চলে যাচ্ছে?
গুন্ডারাজ খতম যেটা আমাদের সাংসদ সাহেব বলেছিলেন সেটা আমাদেরও সেই একই দাবি, আমরা সবসময় সেটা নজরদারিতে রাখি। তারপরেও ঘটনাটা ঘটেছে, এর জন্য আমরা খুব দুঃখিত।
তাও কেন নিয়ন্ত্রণে আনতে পারছে
এবং এটার যে
নিয়ন্ত্রণে যাচ্ছে না।
নিয়ন্ত্রণে যাচ্ছে না, ধরুন যারা এই সন্ত্রাস করার চেষ্টা থাকে তারা তো সুযোগ খোঁজে সবসময়, এবং তাদেরকে আইডেন্টিফাই করতে হবে।
Audio Jungle.